আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার সঙ্গে দেখা করার জন্য গেলেন, মিরাজে গেলেন, আমরা প্রত্যেকেই জানি এই মাসটা হলো কি মাস? রজব মাস। কি মাস? রজব মাস। রজব মাসে নবীজি আল্লাহ তাআলার সঙ্গে মোলাকাত করেছেন, ঊর্ধ্বগমন করেছেন, মেরাজ করেছেন। কিন্তু নির্ধারিত করে রজব মাসের কথা বলা যায় না। মুহাক্কিকগণ রজব মাসের কথা বলেছেন এবং আরো তিনটা মাসের কথা বলেছেন। 12টা মাসের মধ্যে চারটা মাস আল্লাহ তাআলার কাছে বেশি দামি, বেশি উত্তম, বেশি উৎকৃষ্ট, বেশি শ্রেষ্ঠ। ওই চারটা মাসের মধ্যে যে কোনো মাসে আল্লাহ তাআলার সঙ্গে নবীজি মেরাজ করেছেন। কিন্তু মুহাক্কিকগণ এই রজব মাসকেও বলেছেন এই মাসে নবীজি মেরাজ করেছেন। নবীজি যখন মেরাজে যান, আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুবহানাল্লাযী, সেই পবিত্র মহান আল্লাহ, মহান সত্তা, আসরা বিআবদিহি, যিনি তার নিজের বান্দাকে ভ্রমণ করায়, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। লাইলাম রাতের কিছু অংশতে, আল্লাহ এমনটা বলেন নাই সারা রাত্র জুড়ে তাকে মেরাজ করাইছেন, না না, রাতের কিছু অংশতে একদম সামান্য সময়ের মধ্যে আল্লাহ তাআলা মেরাজ করাইছেন। মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মক্কা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত মেরাজ করাইছেন। সেইখান থেকে আল্লাহ তাআলা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এমনি করে সাত আসমান ভেদ করে আল্লাহ তাআলা তার আরশে মোলাকাত করাইছেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় আপনার যখন জন্ম হয়, আপনি তখন এতিম, বড় কষ্ট করেছেন, মানুষ আপনাকে অনেক কথা বলেছে, শুনে আছে, অনেক তিরস্কার করেছে, অনেক অপবাদ দিয়েছে, অনেক কিছুই মানুষ করেছে, মানুষ হাসি ঠাট্টা করেছে, মানুষ আপনার দিকে তাকায় ছিল। আজকে আমি আপনার সম্মান বাড়ায় দিয়া আরশের উপরে আপনাকে নিয়ে আসলাম, আপনার কদমের নিচে আমি সবকিছু দিয়া দিলাম। সুবহানাল্লাহ।
সব আপনার কদমের নিচে, পায়ের নিচে, কারণ আল্লাহ তাআলা আরশে আজিমে অবস্থানরত আছেন। আল্লাহ তাআলার আরশের উপরে আর কিছুই নাই, যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলার কদমের নিচে, আরশের নিচে। আমি আপনাকে এখানে এনে এত বেশি সম্মানিত করলাম, দুনিয়ায় যা কিছু আছে সব কিছু কদমের তলায় রাখলাম, আপনি তাকায়া সব কিছু দেখে। সুবহানাল্লাহ। বাইতুল আকসায় সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা আনলেন, এরপরে সমস্ত নবীদেরকে জড়ো করে আমাদের নবীকে ইমাম বানায়া আল্লাহ সম্মান দিয়া দিলেন। বাইতুল মামুরে আল্লাহ তাআলা তাকে নিলেন। এমন একটা মসজিদ, এমন একটা মসজিদ, যেই মসজিদে শুধুমাত্র ফেরেশতারা নামাজ পড়ে। কারা নামাজ পড়ে? ফেরেশতারা। সাত আসমানের উপরে একটা মসজিদ আছে যেটার নাম হলো বাইতুল মামুর, এখানে শুধুমাত্র ফেরেশতারা নামাজ পড়ে। এমন ফেরেশতারা নামাজ পড়ে, আপনি যদি চিন্তা করেন আল্লাহ তাআলা প্রতিদিন ফেরেশতা নাজিল করে, প্রত্যেকের সাথে ফেরেশতা আছে। আমাদের ঘরে রহমতের ফেরেশতা আছে, আমাদের মুখে রহমতের ফেরেশতা আছে, মসজিদে ফেরেশতা আছে, মাদ্রাসা আছে, জমিনে আছে, গাছে আছে, দাড়িতে আছে, মোছে আছে। এত ফেরেশতা আল্লাহ কই পায়? আল্লাহ তাআলা জানায় দেন, বান্দা এইখান থেকে উপলব্ধি করো আমার ফেরেশতার সংখ্যা কেমন। বাইতুল মামুরে একসঙ্গে 70,000 ফেরেশতা একসঙ্গে নামাজ আদায় করে। একবার যেই ফেরেশতাগুলো নামাজ আদায় করে বের হয়ে যায়, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতারা দ্বিতীয়বার নামাজ পড়ার সুযোগ পাবে না। তাহলে ফেরেশতা কেমন চিন্তা করা যায়? ওই একবার যে বের হয়ে গেল সে আর দ্বিতীয়বার নামাজ পড়ার সুযোগ পায় না। কেন পায় না? সিরিয়াল নাই। সিরিয়াল কি নাই? সামনে অনেক লোক এখনো বাকি আছে যারা, তারাই করে শেষ করতে পারে না। তাহলে ফেরেশতার সংখ্যা কম না বেশি? এই জন্যে সেই নবীজি যখন মেরাজে গেলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, আল্লাহ তাআলা তাকে অনেক কিছুই দেখাইলেন। এর মধ্যে জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলার নবী যেই জিনিসটা দেখলেন, নবীজি বলেন, আমি দেখলাম জাহান্নামের মধ্যে অধিক বেশি নারীরা। নারীরা জাহান্নামে এত বেশি কেন? এটা কারণ, এক নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে নারীরা একজনের কথা আর একজনের সঙ্গে লাগায়, অর্থাৎ তারা এটা আপনাদের দেশে কি বলে, খুব গীবত না, গীবত করে, কুটনামি করে, আছে না? এই যে কুটনামি করে, গীবত করে, একজনের কথা আর একজনের কাছে লাগায় দেয়া, ঝগড়া বাঁধায়, এই জন্য তারা বেশি জাহান্নামে। আর দ্বিতীয় কারণ হলো তারা স্বামীর অবাধ্যতা করে।
জাহান্নামে বেশি যাওয়ার কারণ কি? স্বামীর অবাধ্য হওয়া। তাহলে স্বামীর অবাধ্য যদি কোনো স্ত্রী হয়, তার স্থান কোথায়? স্থান কোথায়? জাহান্নামে। খবরদার, খবরদার, পুরুষেরও মরতে হবে, নারীদেরও মরতে হবে। মরার পরে জান্নাত অথবা জাহান্নাম দুইটা জায়গা। ও মা ও বোন, এমন কাজ কইরো না তোমার যেই কাজের জন্য জাহান্নামে যাইতে হয়। নারীদেরকে বুঝাইবেন স্বামীর সম্মান, মর্যাদা, মান এই সম্পর্কে নারীদেরকে বুঝাইবেন। বোঝানোর পরে আপনি তাকে যতটুকু সাধ্য থাকে এই সাধ্যর মধ্যে শাসন করার পরে আপনি তাকে বোঝানোর পরে যদি সে না মানে, সেটা দেখবেন কে? কে দেখবেন? আল্লাহ। আমার আর হাত নাই, আমি তো চেষ্টা করছি, ঠিক না? প্রত্যেকটা মানুষের অন্তর আল্লাহ তাআলা দেখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক, আমিন। স্ত্রীদেরকে স্বামীদের হক আদায় করার তৌফিক দান করুন, আমিন। এটা হচ্ছে রজব মাস। এই রজব মাসে আমরা একটা দিনকে তালাশ করি, সেটা হচ্ছে এই মেরাজের দিন। কবে মেরাজ, কবে রোজা, কবে নামাজ, এগুলো তালাশ করি, ঠিক কিনা? মেরাজের যে নামাজ, এর মধ্যে এক নাম্বার নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত ফরজ করেছেন, জিবরাইলের মাধ্যমে পাঠায় দিয়েছেন, যাও জানায় দাও যাকাত ফরজ। আমাদের জন্য হজ ফরজ করেছেন, জিবরাইলের মাধ্যমে বলছেন যাও জানায় দাও হজ ফরজ। অন্য অন্য যত আমল আছে জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। আর স্বয়ং নবীজিকে নিজে আল্লাহ তাআলার কাছে নিয়ে উপহার দিয়ে দিয়েছেন নামাজ। এই যে নেন, আমি আজকে উপহার দিয়ে দিলাম, এই নামাজ আপনি নিয়ে যান, এটা হলো আপনার জন্য উপহার, আপনার উম্মতের জন্য উপহার। কেমন নবী পাইলেন একটা বার চিন্তা করছেননি। নবীজি কয়, আল্লাহ আমি তো আপনার কাছে আসলাম, আপনার সঙ্গে আমার মোলাকাত হয়ে গেল, আমি তো মেরাজ করলাম, কিন্তু আমার উম্মতের কি হবে? আসসালাতু মি'রাজুল মুমিনিন। আপনার উম্মতের জন্য আমি একটা মেরাজের মাধ্যম রেখেছি, সিস্টেম রেখেছি, আর সেইটা হলো আপনার উম্মতেরা আমার কদমে যখন সেজদা দিবে, নামাজ আদায় করবে, স্বয়ং আমি আল্লাহ নিজে গিয়া তাদের সঙ্গে দেখা দিব।
সুবহানাল্লাহ। সেইখানেও উম্মতের কথা নবীজি ভোলেন নাই। কোন বান্দা যদি সঠিক রূপে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, নিয়ম কানুন মেনে সুন্দর রূপে আল্লাহর সন্তুষ্ট অর্জনে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, আল্লাহ তাকে 50 ওয়াক্তের সওয়াব দিয়া দিবে। নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত, সওয়াব পাইলাম কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। এই জন্যে এই কথাগুলো এই জন্যে বললাম, যেহেতু আমরা এই মাসটাকে মেরাজের মাস হিসেবে ধরি, আমরা নামাজ তালাশ করি, রোজা তালাশ করি। মেরাজের উদ্দেশ্য থেকে, মেরাজের শিক্ষা থেকে যদি নামাজ তোমার নিতে হয়, নামাজের শিক্ষা তোমার পাইতে হয়, তাহলে এক নাম্বার শিক্ষা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই মেরাজের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। তোমার পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, তুমি আসছো মেরাজের রাত্রে 2 রাকাত নামাজ পড়তে। এই নামাজ কি কামে আইব? আসল নামাজের তো খবর নাই। তাহলে আমরা আসল নামাজ পড়ব, কিন্তু মেরাজের রাত্রিতে নির্ধারণ করে কোনো নামাজ নাই, নির্ধারণ করে কোনো রোজাও নাই। নবীজি বলছেন এই রজব মাস, শাবান মাস আসলে বেশি বেশি নফল দান, সদকা, রোজা এগুলা করতে মাস হিসাবে, কিন্তু দিন হিসাবে নয়। এবং একটা দোয়া করতে, সেটা কি গত সপ্তাহে বলছিলাম, মনে আছে নি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। স্বামীদের হক সম্পর্কে অল্প কিছু আলোচনা করলাম, এবং স্ত্রীদেরও হক আছে। ইসলাম কিন্তু এক পক্ষ নয়, ইসলাম কোনো স্বার্থবাদী দল নয়, ধর্ম নয়। ইসলাম ইনসাফ প্রতিষ্ঠাকারী একটা ধর্ম, ঠিক কিনা? ইসলাম নারীদেরও হক রাখছে। তো নারীদের হক সম্পর্কে আমরা অন্য একদিন শুনবো। আজকে যেহেতু সময় নাই, এই জন্য আলোচনা এখানে ইতি টানলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।